আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টটির যে প্রশ্নটি অর্থাৎ বোর্ড থেকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে আমি সেটি তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো প্রথমে আমরা তোমাদের বা বইয়ের যে সিলেবাসটি সেটা দেখাচ্ছি। আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, এখানে 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত। নিরাপদ খাবার ও নিরাপদ জীবন, এখানে 9 থেকে 24 পৃষ্ঠা। শারীরিক ফিটনেস, এখানে 25 থেকে 58 পৃষ্ঠা। আমার আত্মবিশ্বাস আমার পথেও 55 থেকে 70 পৃষ্ঠা। কৈশোরের কথামালা 71 থেকে 86। রোগ ব্যাধিকে সঠিকভাবে জানিয়ে ও সুস্থ থাকার নিয়ম মানে 87 থেকে 94। সেক্ষেত্রে এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে 30% শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন 70%, উভয়ের মানবন্টন এখানে দেওয়া আছে। শিক্ষণকালীন মূল্যায়ন, কাজের ধারা ও মানবন্টন, এখানে শ্রেণীতে কিছু কাজ দেওয়া থাকবে, সেগুলো একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, এই ধরনের কাজগুলো তোমাকে 80 পৃষ্ঠার এখান থেকে তোমাকে কাজগুলো করতে হবে। যেমন 15 মার্কের জন্য এটা অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ দেওয়া হবে, যেগুলো বাড়ি থেকে তোমাকে করে আনতে হবে। তো এখানে 38 থেকে 42 পৃষ্ঠার শারীরিক ফিটনেস সম্পর্কিত, এখানে এটার জন্য 10 মার্ক। এখানে কাজ করতে হবে শারীরিক ফিটনেসের জন্য বিভিন্ন ধরনের শরীরচর্চা ও যোগব্যায়াম অনুশীলন, এই ধরনের কিছু কাজ, এগুলো শিক্ষক তোমাদেরকে নির্ধারণ করে দেবে। অনুসন্ধানমূলক কাজ এবং প্রতিবেদন উপস্থাপন, এখানে 90 পৃষ্ঠার যে কাজ, রোগ ব্যাধিকে সঠিকভাবে মেনে জানি এবং সুস্থ থাকার নিয়ম মানি, এখানে এটার জন্য 5। মোট তোমাদের এই 30 মার্কের শিক্ষণকালীন মূল্যায়ন, এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের মানবন্টন। এখন আমরা লিখিত যে পরীক্ষাটি, সে পরীক্ষার মানবন্টন দেখব। এখানে তোমাদের লিখিত পরীক্ষার মানবন্টন ও প্রশ্নের ধারা, বহুপদী প্রশ্ন থাকবে 15টা 15টা দিতে হবে, এক কথা প্রশ্ন থাকবে 10টা, দিতে হবে 10টা, রচনামূলক প্রশ্ন থাকবে 5টা, দিতে হবে তোমাকে 3টা। এরপরে তোমাকে সৃজনশীল প্রশ্ন থাকবে 60টা, তোমাকে দিতে হবে 5টা। মোট এখানে 100 নম্বরের পরীক্ষা, আর এই 100 নম্বর পরীক্ষার জন্য তোমাকে 3 ঘন্টা সময় দেওয়া হবে। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের এই নমুনা প্রশ্নটি বোর্ড থেকে যেটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটির প্যাটার্নটা আমরা একটু দেখে নিব। যেমন বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 15টার জন্য 15 মার্কস, ঠিক আছে শিক্ষার্থীরা। দেখো আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু চাইলে পড়ে নিতে পারো। আর এগুলোর অ্যান্সার কীভাবে করতে হয় সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা দেখো, এটা হচ্ছে 15টা হচ্ছে এমসিকিউ, ঠিক আছে। এরপরে এক কথা প্রকাশ আসবে তোমাদের, এক কথা প্রকাশ আসবে এখানে 2 1 করে 10টা অ্যান্সার, তো 10টাতে 10 মার্ক। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে একটাতে 2 করে, মোট 10টাতে 20 নম্বরের জন্য। এরপরে রচনামূলক অর্থাৎ বড় প্রশ্ন থাকবে 60টা, তোমাকে এখান থেকে দিতে, সরি 5টা থাকবে, এখান থেকে 3টা দিতে হবে, তো একটাতে 5 করে 3টাতে 15 মার্কের জন্য।
এরপরে দেখো তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে প্রেক্ষাপট নির্ভর, সেক্ষেত্রে এগুলো হচ্ছে একটাতে 8 করে 5 8 40। যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে, সৃজনশীল প্রশ্নগুলো একটা উদ্দীপক দেওয়া থাকবে, সে উদ্দীপকের আলোকে এখানে তোমাকে ক প্রশ্নটির অ্যান্সার করতে হবে, যেমন এটাতে 3 নাম্বার, খ প্রশ্নটির অ্যান্সার করতে হবে, যেমন এটাতে 5 নাম্বার, মোট এখানে 8 নাম্বার। তো এভাবে 8 করে 5টার অ্যান্সার করতে হবে, 5 8 40। সেক্ষেত্রে তোমরা দেখে নাও সেই প্রশ্নটি। তোমাদের কাছে আবারও সবার কাছে রিকোয়েস্ট, তোমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।